হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজ আমি এমন একটি জিনিস নিয়ে কথা বলবো যা আমাদের সবার রান্নাঘরে থাকে, কিন্তু এর আসল ক্ষমতা হয়তো আমরা অনেকেই জানি না। এটি হলো কাঁচা হলুদ। হ্যাঁ, সেই হলুদ যা আমাদের খাবারের রং আর স্বাদ বাড়ায়। কিন্তু আপনারা কি জানেন, এই ছোট্ট জিনিসটির মধ্যে লুকিয়ে আছে হাজারো রোগের সমাধান? একটি কথা মনে রাখবেন, যে কোনো ভেষজ উপাদানই ওষুধের বিকল্প নয়। যদি আপনার কোনো গুরুতর স্বাস্থ্য সমস্যা থাকে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। হলুদকে বলা হয় প্রকৃতি দেওয়া এক অসাধারণ উপহার। এর মধ্যে থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানটি হল কারকিউমিন। এই কারকিউমিনই হল হলুদের সব ম্যাজিকের মূল কারণ। এটি আমাদের শরীরের জন্য এক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি এজেন্ট হিসাবে কাজ করে। 2. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হলুদ হল এক নম্বর সমাধান। প্রতিদিন সামান্য কাঁচা হলুদ খেলে আমাদের ইমিউন সিস্টেম এতটাই শক্তিশালী হয় যে এটি সহজেই বিভিন্ন ভাইরাস ও ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করতে পারে। বিশেষ করে ঠান্ডা বা সর্দি কাশির সময় কাঁচা হলুদ খাওয়া এক দারুণ উপায়। 3. ত্বকের যত্নে। সুন্দর উজ্জ্বল ত্বক কে না চায়? কাঁচা হলুদ ত্বককে ভেতর থেকে সুস্থ রাখতে সাহায্য করে। এর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ ব্রণ ও অন্যান্য ত্বকের সমস্যা কমাতে খুবই কার্যকর। হলুদ গুঁড়ো দিয়ে ফেস প্যাক বানানোর কথা তো আমরা সবাই জানি, কিন্তু কাঁচা হলুদ সরাসরি খেলে তা ত্বকে এক প্রাকৃতিক ঔজ্জ্বল্য নিয়ে আসে। 4. হজম প্রক্রিয়া উন্নত করা। বদহজম, পেট ফাঁপা বা অ্যাসিডিটি সমস্যায় ভুগছেন? কাঁচা হলুদ আপনার বন্ধু হতে পারে। এটি হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং পেটের বিভিন্ন সমস্যা দূর করতে সাহায্য করে। হলুদ পিত্তরসের ক্ষরণ বাড়ায়, যা খাবার হজম করতে খুবই দরকারি। 5. ব্যথা ও ফোলা কমানো। খেলাধুলা করতে গিয়ে বা অন্য কোনো কারণে শরীরের কোনো অংশে ব্যথা বা ফোলাভাব হলে কাঁচা হলুদ দারুণ কাজ করে। এর অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ ব্যথানাশক ওষুধের মতোই কাজ করে, তবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। 6. কিভাবে খাবেন? এত সব উপকারিতা শোনার পর আপনার মনে প্রশ্ন আসতেই পারে, কিভাবে কাঁচা হলুদ খাবো? সবচেয়ে সহজ উপায় হল প্রতিদিন সকালে সামান্য পরিমাণ কাঁচা হলুদ কুচি করে মধুর সঙ্গে মিশিয়ে খাওয়া। এছাড়াও হলুদের চা বানিয়ে বা দুধের সঙ্গে মিশিয়েও খেতে পারেন। তাহলে দেখলেন তো আমাদের রান্নাঘরের এই সাধারণ জিনিসটি কতটা অসাধারণ। আজ থেকেই আপনার দৈনন্দিন জীবনে কাঁচা হলুদকে যুক্ত করুন এবং এর অসাধারণ উপকারিতা উপভোগ করুন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।